আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, লতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল কেন, মেঘ গর্জে ওঠে কি বা তাতে ফল? সারা বছর ব্যাঙগুলিরা সব চুপ করে কেন থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কেউ পাখির নাই রে পাখা কেমন মজা শোন, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেন? ওই কেঁচো জন্মে অন্ধ হয়, উটের পায়ে কি বা আছে তপ্ত মরুধায়? মরব জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, গান গেয়ে সে আগুন ধরাই এমন আত্মভোলা। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বলো বলো এসব মাগো কেমন করে হয়? নারীর কেন গপ যায় না, মুখে হয় না দাড়ি, ঘোড়ার স্বরে মধু ভরা বুকে দুধের হাঁড়ি। গাদার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে ঝুল, কলা গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টির ভুল? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, সিংহ শাবক জন্ম নিয়ে শূন্যেতে লাফ মারে। বলতা ভীমরুল বিষে ভরা মাছের মুখে মধু হেন, জোনাকি পোকার পাশায় আলো বলতে পারো কেন? বলো মাগো ঘাসের আগায় শিশির কেন ঝরে, জল বিচুটি লাগলে কেন গা কুটকুট করে? সন্ধ্যা হলে আকাশ ঘিরে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন গাছের কচিটা? মা হেসে কন সোনার খোকন রে আছেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তাহার দান। ওর মা এক কথায় বলে দিল কি, এ বাবু এসব সেই রহমানের দান। রহমান মানে কে? আল্লাহ। এর থেকে উত্তম উত্তর দেওয়ার মতো পুঁজি আমার কাছে নেই, আপনাদের কাছে থাকলেও থাকতে পারে। ওয়াজের শেষে এই কবিতাটা আপনাদেরকে আমি শুনিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।